শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো, ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো ও সুস্থ আছো। তো প্রত্যেকটা দিনের মতন আজকেরও আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. তো প্রত্যেকটা দিনের মতন সকালবেলা করেই যে আমার উঠতে হয় রান্না করতে 5:30টার সময়, এই 5:30টার সময় বলছি, 5টার সময়। তো আজকেরও উঠে গেছি। উঠে প্রথমে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘরের দোরধারটা একটু নেতা দিয়ে নিলাম, কারণ বাসি ঘরে তো চাল বার করাটা তো ঠিক নয়। তারপরে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েই চালটা বার করে নিয়েই তারপরে এই যে এখন চালটা ধুয়ে নিচ্ছি। তো বাসি নাইটিটা তো আগেই তো গ্যাসটা ধরিয়েই তারপরে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এই বাপের বাড়ি থেকে তো কয়েকদিন আগেই আমার সবজি দিয়ে গেছিলো এক কাঁড়ি। তো তার আগের দিনকে তোমাদের দাদাভাই তো পটল, চিচিঙ্গে অনেক কিছুই তো কিনে নিয়ে এসেছিলো। তো সেসব পটলগুলো না অনেক দিন হয়ে গেছে, তাই জন্য কেমন শুকিয়ে শুকিয়ে এসছে। আর অনেক কটা দেখো কেমন কিন্তু পেকে গেছে, তো সে কটা আমি ফেলে দেবো। অনেকে দেখেছি পাকা পটলের ভাজা খায়, কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমার কি আর তোমাদের দাদাভাইয়ের কি একদমই যেন ভালো লাগে না পাকা পটলের ভাজা। তো সেই জন্য ওগুলো ফেলে দিয়ে মানে দেবো, আর পটল আলু সয়াবিন দিয়েই তরকারি বানাবো। আর এই যে 5টার সময় করে আমি উঠি না, আমার না অনেকটাই কিন্তু দেরি হয়ে যায়। বেশিরভাগ একটা তরকারি করেই বানাই। দেখি এবার থেকে আমি 4:30টার সময়, আগে যেমন উঠতাম শীতকালে, তো এখনও তেমন উঠতে আমাকে হবে না। তো এই যে ভিডিও করা বা তারপরে বাসি কাজকর্মগুলো করা সব কিছু কিন্তু আমার গুলিয়ে যায়। তো সেই জন্য দেখি এবার থেকে 4:30টার সময় উঠবো, না উঠলে কিন্তু হবে না। আবার কি বলো তো, ঘুম ভাঙতে চায় না। তো এই যে বাটনাটা এখন বেটে নিচ্ছি, তরকারিটা বসাবো বলে। তো তরকারির আনাজটা এখন আমি কষে নিচ্ছি। তো কষে নিয়েই তারপরে আমি জলটা ঢেলে দিলাম। তো তরকারিটা আমার হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে। আর এখন এই যে টিফিন বক্সগুলো আমি এই যে লাল কাপড়টা দিয়েই মুছে নিয়েছিলাম, ধুয়ে আগে তারপরে মুছে নিয়েছিলাম, নিয়ে তারপরে এই যে ভাত ভরে দিলাম আর তরকারিটাও ভরে দিলাম। আর এই সাইডে দেখো যে দুটো শসা দেখতে পাচ্ছ, ওই শসা দুটো কিন্তু আমাদের গাছের, আমার শ্বশুর সকালবেলা তুলে দিয়েছিল। তো এই যে ব্যাগটাতে আমি ভরে দিচ্ছি। আর তো ওকে তো পান্তা দিতে হবে তোমাদের দাদা ভাইকে। তো এই যে এখন আমি পান্তাটা দেবো বলে থালাটা আমি ধুয়ে নিচ্ছি। তো কাজেতে এখন যাইনি, তো পান্তা টান্তা খেয়ে নে এখন জামা প্যান্ট পরছে ঘরেতে। আর আমি এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, তার কারণ রান্না করার পরে যদি না গ্যাসটা মুছি না একদমই কিন্তু ভালো লাগে না। আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে আর ওকে আমি ব্রাশ কলগেট দিয়ে দিয়েছি। ও এখন একা একা দাঁতটা মেজে নিল। তারপরে ওকে আমি মুখটা ধুয়ে দিয়েছিলাম, দিয়ে এখন এই যে একটা জিলাপি ছিল, আগের দিন রাত্রে ওর বাবা নিয়ে এসেছিলো, তো ও খেয়েছিল আর একটাই মাত্র ছিল, এখন ওকে দিয়ে দিচ্ছি। আর পিছনেতে কিছু জামা কাপড় আছে, ওগুলো না আগের দিনকে আর পাট করা হয়নি, ওগুলো শুকনো জামা কাপড়, তো আজকেরই পাট করে নেবো। তো এখন এই যে ও বসে খাচ্ছে। আর তারপরেই আমি চলে এসেছি তো বাসন কটা মেজে নিতে। তো আমার বাসন কটা মাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি মা স্নান করা হয়ে গেছে, ঠাকুরের পুজো দেবে বলে, আর সেই জামা প্যান্টগুলো সব ধুয়ে নিচ্ছে, জামা কাপড়গুলো তো পুকুর থেকে জল তুলে হাঁড়ি করে। আর তারপরেই আমি এই যে ঘর বারান্দাগুলো, ঘরটা তো সকালবেলা নেতা দিয়ে নিয়েছি, বারান্দাটা এখন হালকা হালকা করে মুছে নিচ্ছি, কারণ ভিজে ভিজে হয়ে থাকে বলে। সেই জন্য আর প্রত্যেকটা দিন জল দিয়ে গোবর দিই না। তো আমার ছেলে বললো, মা আমাকে জুতো পরিয়ে দাও, তো ওকে আমি জুতোটা পরিয়ে দিলাম। আর এই যে জুতোটা না ওর বাবা আগের দিনকে কিনে নিয়ে এসেছিলো। আর কেমন বদমাইশি করছে দেখো, ওকে আমি বলছি তুই ক্যামেরার সামনে ওইভাবে দাঁড়াস না, তত কিন্তু ওইভাবে মানে ক্যামেরার সামনে এসে দাঁড়াচ্ছে। ওকে বলছি সোনাই সরে যা ভালোভাবে, ও সরছে না। তারপরে দেখো এক জায়গায়তে চুপ করে বসে গেল। তো বন্ধুরা, প্রত্যেকটা দিন না আমার যে কত কষ্ট করে ভিডিও বানাতে হয় তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমার ছেলে এতটাই যে বদমাইশি করে, যখনই ক্যামেরা চালু করবো তখনই সামনে এসে ওইভাবে মানে দাঁড়িয়ে থাকবে, আর নয় আমাকে ভিডিও করতে দেবে না। কতবার যে আমাকে কেটে দিতে হবে, দিয়ে ফের ক্যামেরা চালু করতে হবে, তো তোমাদেরকে কী বলবো। এখন আমি জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি, আর বিছানাটা আমার গুছানো হয়ে গেছে। ফের দেখো ওখানটাও বদমাইশি করছিল। আর তারপরে খুব জোরে খিদে পেয়ে গেছে, মুড়ি বার করে নিয়েছি, আর মুড়ি সর্ষের তেল দিয়ে মাখিয়ে খাবো, আর কিছু তো নেই চানাচুর টানাচুর, তো কী আর করবো। তো তারপরেই কি রোদ উঠেছে বলে কিছু জামা কাপড়গুলো বাইরেতে বার করে দিলাম, তো ভিজেছিল বলে। আর তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। তো এখন দুপুরবেলা এই যে ভাত বেড়ে নিয়েছি, শসা পাঁপড় আর আমার ছেলের পাঁপড় ভাজা, ভাত, তরকারি সব আমার শাশুড়ি মা দিয়েছে। আর আমার এই যে পটল আলু সয়াবিনের তরকারি নিয়ে আর বসে গেছি তো দুপুরবেলা ভাত খেতে। ওইদিকে আমার শাশুড়ি মা বসে আছে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এই যে আমার ছেলের জন্য টোস্ট নিয়ে এসেছে, তো এখন এই যে টোস্ট খাচ্ছে। তো বন্ধুরা, এর আগে আমার কিছু দিদিভাই কমেন্ট করেছিল, তো তোমার ব্লগটা খুব সুন্দর হয়েছে দীপ ভাই, তো thank you দীপ ভাই বলার জন্য, এইভাবে আমার পাশে থাকো। আর আরেকজন কমেন্ট করেছে তুমি কেমন আছো, আমি ভালো আছি, তুমিও কেমন আছো কমেন্টে জানিও। তো এই যে চিকেন নিয়ে এসছে, আর তেল, আদা, রসুন, তারপর গরম মশলা এইসব কিনে নিয়ে এসছে। আজকে না মাংস বানাবো, আমার ছেলে কবে থেকে বলছে মাংস খাবো, কবে থেকে না, কিন্তু আমাদের বাড়ি না প্রায় সময় মাংস হয়। তো এই যে মাংসটা কষানো হয়ে গেছে, আর এই যে এখন ফুটছে, ভাতটাও আমার হয়ে গেছে। আর ওদিকে তোমাদের দাদা ভাই টিউশনি পড়াচ্ছে। আমার ছেলে যদি দুদিন একদিন ছাড়াছাড়ি না, ও বলবে আমি মাংস খাবো, কিন্তু মাংস খেতেই পারে না এক দু পিস ছাড়া, কিন্তু ওইভাবে বলবে যে মাংস খাবো, তোর বাবা নিয়ে আসে অল্প অল্প করেই। তো এখন ভাত বেড়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট ভিডিও, বাই।